চলে আসলাম আবার ছাদে। মাশাআল্লাহ দেখেন আম গাছে আম ধরে আছে ছোট ছোট। তারপরে যে এটা তো, এটা কি গাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানি না।
এটা কি?
এটা হচ্ছে মেহেদি গাছ।
এটা কি গাছ?
এটা হচ্ছে কলা গাছ, কিন্তু কলা নাই। ওয়াও, এটার কালারটা এত সুন্দর, নয়নতারা
হুম, আমি আপনার সাথে আসছি।
ম্যাঙ্গো, মাশাআল্লাহ। এটা 12 মাসের ফল, সবসময় ধরে। মালটা এখানেও ধরে আছে মালটা, বিদেশি মালটা আর কি। উপরেও আছে বেগুন, ওখানেও আছে বেগুন। মানে ছাদ বাগানে যা থাকার মোটামুটি সবই আছে। এই যে ছোট ছোট আম ধরছে। এটা চাল কুমড়া যেটা বলে, চাল কুমড়া গাছ। এই যে চাল কুমড়া ধরতেছে, যত্ন করে গাছগুলো। পেয়ারা গাছ, পেয়ারা ধরে আছে, ছোট গাছটা একদম ছোট, মাশাআল্লাহ পেয়ারা ধরে আছে। এটা কে চিনেন? মিষ্টি আলু পাতা শাক যেটা বলে, এই যে আলু পাতা শাক, এটা বাড়তেছে আস্তে আস্তে।
আমার এই পাশ দিয়ে দেখেন ছাদ বাগানটা।
দেশি ধনে পাতা যেটা বিলাত, কি বলে এটাকে, বিলাতি ধনে পাতা সম্ভবত। এটার ঘ্রাণটা অনেক সুন্দর, এটার ভর্তা খেলে খুব ভালো লাগে। যে এখানে চাল কুমড়া গাছ, কুমড়া গাছ যেটা ফুল ধরে আছে সুন্দর। লাউ গাছ, মালটা মালটা মালটা, টিং ট্যাং টিং ট্যাং।